আমাদের Clash of Clans এবার নিয়ে এসেছে একটি নতুন ইভেন্ট যার নাম হলো গোল্ড রাশ, এবং এটা কমপ্লিট করার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের আইটেমস ক্লেম করতে পারবো একদম ফ্রিতে, এবং সেগুলোই অনেকটাই এক্সক্লুসিভ। কিন্তু একটা শর্ত রয়েছে, তুমি যদি একক প্রচেষ্টায় চাও যে একাই সকল গিফটস ক্লেম করে নিতে পারবা, সেটা কিন্তু কখনোই পারবা না। তার জন্য তুমি যে ক্ল্যানে আসো সেই ক্ল্যানের সকল মেম্বার্সদের একসাথে প্রচেষ্টা করতে হবে এবং তার মাধ্যমেই তোমরা পেয়ে যেতে পারবা এই সকল এক্সক্লুসিভ আইটেমস। তো আজকের ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে কিভাবে এই ইভেন্টটা খুব ইজিলি কমপ্লিট করা যায়, এবং লাস্টে কিছু আমি সিক্রেট ট্রিক্স বলবো, সেগুলো ফলো করার মাধ্যমে তোমরা খুব ইজিলি এই মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো গাইস, এই গোল্ড রাশ ইভেন্টটা অনেকটাই ইন্টারেস্টিং। তোমরা সকলেই জানো আমাদের Clash of Clans recently W W E এর সাথে কোলাবরেশন করছে। তো সেই উপলক্ষে নতুন নতুন ইভেন্ট আমরা আমাদের গেমের মধ্যে দেখতে পাচ্ছি। যেমন এর আগে আমরা ফ্রেন্ড অর ফো ইভেন্টটা দেখতে পাই এবং সেটা এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে রয়েই গেছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এই নতুন ইভেন্ট যার নাম হলো গোল্ড রাশ, এবং এই গোল্ড রাশ ইভেন্টটি ছয়টি স্তরে বিভক্ত। তোমরা যখন প্রথম এবং দ্বিতীয় স্তরটি কমপ্লিট করতে পারবা তখন ট্রেজার হান্ট ইভেন্টের যে চেস্টগুলো ছিল সেই চেস্টগুলো পেয়ে যাবা, এবং প্রথম স্তরে পাবা পাঁচটা এবং দ্বিতীয় স্তরে পাবে আরও পাঁচটা। এবং তোমরা যখন থার্ড নাম্বার স্টেপে যাবা তখন তোমরা চ্যাম্প প্যানেলস পেয়ে যাবে সাতশো পঞ্চাশটা, এবং এগুলা দিয়ে তোমরা ফ্রেন্ড অর ফো ইভেন্টের মধ্য থেকে যে কোনো আইটেমস পারচেস করতে পারবা। এরপর যখন তোমরা চতুর্থ এবং পঞ্চম স্টেপে যাবে, অর্থাৎ যখন চতুর্থ এবং পঞ্চম স্টেপ কমপ্লিট করা হয়ে যাবে তখন তোমরা পুনরায় পাঁচটা পাঁচটা করে মোট দশটা চেস্ট পুনরায় পেয়ে যাবে। তো তোমরা যখন এই পাঁচটা ধাপ কমপ্লিট করতে পারবা তখন একদম শেষ ধাপে পৌঁছে যাবে, এবং এই শেষ ধাপটি যখন কমপ্লিট করতে পারবে তখন তোমরা পেয়ে যাবে একটি ডাব্লিউ ডাব্লিউ ই এর চ্যাম্পিয়নশিপ, এবং সেটা ডেকোরেশন আইটেম হিসাবে আমাদের গেমের মধ্যে থাকবে এবং যেটা অনেকটাই লেজেন্ডারি এবং এক্সক্লুসিভ। তো এখন চলো দেখে আসি আমরা কিভাবে এই ইভেন্টটা খুব ইজিলি কমপ্লিট করতে পারবো। তো তার জন্য আমাদের প্রত্যেক দিন অ্যাটাক দিতে হবে এবং আগের তুলনায় অনেকটাই বেশি অ্যাটাক দিতে হবে, কারণ এই ইভেন্টটা শুধু একার না, একটা ক্ল্যানের প্রত্যেকটা মেম্বার যখন একক প্রচেষ্টায় সম্পূর্ণ করবে তখনই ওই ডেকোরেশন আইটেমটি পেয়ে যাবে। আর যদি একটা প্লেয়ার নিজ চেষ্টায় করতে থাকে তাহলে সে কখনোই পাবে না। তো তার জন্য একটি অ্যাক্টিভ ক্ল্যানের দরকার হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে আমার ক্ল্যানের ট্যাগটি দিয়ে যাব, তোমরা যারা যারা ইচ্ছুক আমার ক্ল্যানে জয়েন হতে পারবে। তো এখন চলো দেখে আসি কিভাবে ইজিলি কমপ্লিট করা যায় এই ইভেন্টটি। তো তার জন্য তুমি যেই ক্ল্যানে থাকবে সেই ক্ল্যানের প্রত্যেকটা মেম্বারদের অ্যাটাক দিতে হবে এনিমির বেজের মধ্যে। নর্মাল যেরকম তোমরা অ্যাটাক দাও ঠিক সেইভাবেই অ্যাটাক দিতে হবে।
এবং তোমরা যখন অ্যাটাক দিবা তখন গোল্ড লুট পাবা এবং সেই গোল্ডগুলাই পরবর্তীতে গোল্ড নাগেটসে রূপান্তরিত হয়ে যাবে এবং এই গোল্ড নাগেটস দিয়েই তোমরা ওই চ্যাম্পিয়নশিপটি নিতে পারবে। এখন অতিরিক্ত অ্যাটাক দেওয়ার মাধ্যমে যদি তোমাদের স্টোরেজ ফুল হয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। তোমরা অ্যাটাক দেওয়ার পর যে লুটগুলো পাবা সেই সব লুটই পরবর্তীতে গোল্ড নাগেটসে রূপান্তরিত হবে। তো এই গোল্ড নাগেটস যখন বেশি হবে তখনই তোমরা এই মিশনটি খুব ইজিলি কমপ্লিট করতে পারবে। তো তার জন্য তোমাদের উড়াধুরা অ্যাটাক দিতে হবে, এছাড়া আর কিছুই করার নেই। তো একদম লাস্ট স্টেপে পৌঁছানোর জন্য তোমাদের ক্ল্যান মেম্বারের প্রত্যেককে মোট one point six billion nuggets token collect করতে হবে। এর মাধ্যমেই তোমরা ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নশিপ সেই ডেকোরেশনটি পেয়ে যাবে। তো এখন হলো সিক্রেট ট্রিক্স। তো তার জন্য তোমরা প্রত্যেক দিন বেশি বেশি করে অ্যাটাক দিবা নর্মাল অ্যাটাকগুলোর তুলনায়, এবং যেই বেজের মধ্যে বেশি লুট পাবা সেই বেজের মধ্যেই অ্যাটাক দিবা এবং তোমরা তোমাদের কালেক্টরগুলোকে বুস্ট করে রাখবা রিসোর্স পোশনের মাধ্যমে। এছাড়া যে লুট কার্ড থাকে সেটাও তোমরা ক্লেম করে নিবা। তো এর মাধ্যমেই তোমরা ইজিলি এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবা, কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি তোমরা সকলেই বুঝে গেছো এই ইভেন্টটা সম্বন্ধে। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।